মন্ত্রীর হুঁশিয়ারি সপ্তাহ না ঘুরতে আক্রান্ত পুলিশ রাজ্যের সেচমন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা মোথাবাড়ি এলাকায় এবারে আক্রান্ত হতে হল পুলিশকে তবে যদিও এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ জানা যায় মালদহার বিধানসভা কেন্দ্রের গীতা মোড় এলাকায় নাকা চেকিং চালাচ্ছিল পুলিশ সেই সময় একজন সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিও করতে শুরু করে তখনই এক সিভিক তাকে লাইভ করতে নিষেধ করে এই নিয়ে পুলিশের সঙ্গে বচসা বেঁধে যায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এই ঘটনায় উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হয় মথাবাড়ি থানার এক পুলিশ আধিকারিক রেজাউল করিম পুলিশ এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক পুলিশের বিরুদ্ধে এক রাশ খুব উগ্রে দিয়ে এই ভিডিও করতে শুরু করে পুলিশ যে গাড়িতে করে নাকাও চেকিং করছিল সেই গাড়ির ইন্স্যুরেন্স সহ সমস্ত কিছু ফেল রয়েছে অথচ পুলিশ অবৈধভাবে স্থানীয়দের গাড়ি দাঁড় করিয়ে টাকা তুলছে বলে ভিডিওতে দাবি করে সেই ব্যক্তি তাতেই কয়েকজন সিভিক পুলিশ বাধা দিলে এই ঘটনা ঘটে বলে জানা গেছে এদিকে এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে কারণ ভুয়ো ভোটার চিহ্নিতকরণ নিয়ে মালদা কলেজ অরিটিরমে তৃণমূল কংগ্রেসের এক কর্মী সভার আয়োজন করা হয়েছিল আর সেখানেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন সাবিনা ইয়াসমিন তিনি বলেছিলেন পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গা থেকে অভিযোগ আসছে পুলিশ যদি কোনো অন্যায় করে তাহলে কেবলমাত্র অঞ্চল সভাপতি নয় পুরো অঞ্চল কমিটি থানায় যাবেন থানা ঘেরাও করবেন অভিযোগ উঠতে শুরু করেছে মন্ত্রীর এই উস্কানিমূলক হুঁশিয়ারিতেই কি সাহস পাচ্ছে সাধারণ মানুষ হাতে তুলে নিচ্ছে আইন দেখেন আপনার গাড়ি কাগজ কয় আপনার গাড়ি কাগজ কই তাহলে কেন তাহলে কেন পুলিশ আমাকে দেখেন ধাক্কা

পুলিশের ভূমিকা নিয়ে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন আপনিও আজকে তুললেন কোথায় কোথায় পুলিশ এই ভূমিকা যেটা দেখছেন আপনার খারাপ লাগছে বা দমন পীড়নের নীতি চালাচ্ছে তৃণমূল কর্মীদের উপরে দেখুন বলাটা তৃণমূল কর্মী পরের কথা সাধারণ মানুষের উপরে সাধারণ মানুষের উপরে এমন কিছু ঘটনা ঘটছে যাতে আমরা কিন্তু খুব ক্ষিপ্ত আমরা সাধারণত কি এতদিন দেখে আসছে যে মানুষ পাবলিক রিপ্রেজেন্টেটিভের উপরে ক্ষুব্ধ হয় তাদের ভূমিকায় ক্ষুব্ধ হয় কিন্তু আমি যেহেতু খুব গ্রাসরুট লেভেলে কাজ করি বুথে নেমে কাজ করি মানুষ কিন্তু পুলিশ প্রশাসনের উপরে বলে দেখুন আমরা পুলিশ এখানে বিরোধী বা স্ববিরোধী নয় পুলিশ প্রশাসন নিউট্রাল কাজ করবে এবং সাধারণ মানুষের কথা শুনবে যেটা লিগাল সেই কাজটা করবে এখানে বিরোধী বা আমরা পুলিশের কাছ থেকে কোনো দিন আমি ব্যক্তিগতভাবে কোনো দিন একটা কোনো ইস্যু নিয়ে ফায়দা ল চেষ্টা করিনি কোনো দিন এবং ইলিগাল কাজকে সমর্থন করিনি কিন্তু যেভাবে আজকে সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে কথা বলছে আমরা বিভিন্ন বুথে গিয়ে যেভাবে শুনতে পাচ্ছি এবং যেভাবে অ্যাকশান নিচ্ছে তাতে কিন্তু আমি একজন সাধারণ একজন এমএলএ হিসেবে আমি ভীষণ অসন্তুষ্ট কারণ মানুষকে সুস্থ প্রশাসন তুলে দেব এটাই হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য মানুষ যদি পারিশান হয় তাহলে আমরা চুপ থাকতে পারি না আমি আপনাদের মাধ্যমে আমি অনেক সব জায়গাতে সব সব লেভেলেই বলার চেষ্টা করেছি আপনারা সকলেই জানেন যে আমি একেবারে পুলিশকে কোনো প্রকারে ব্যবহার অপব্যবহার আজ পর্যন্ত রাজনৈতিক জীবনে করিনি কিন্তু আজকে সাধারণ মানুষ কিন্তু প্রশ্ন করছি প্রচুর দেখুন আমার আজকে আজকে আমি আপনাকে বলছি কালিয়া চকে সাত দিন থেকে সাতটা স্করপিও চুরি সাত দিনের মধ্যে সাতটা স্করপিও চুরি সিসিটিভি ফুটেজ রয়েছে এবং ল্যাপটপ নিয়ে তারা তালা খুলছে নক করছে এবং এই সাত আট দিনের মধ্যেই আট দশটা গোডাউনের গোডাউনে টাকা রাখা থাকছে সে গোডাউন থেকে টাকা চুরি হয়ে যাচ্ছে কোথায় ইন্টেলিজেন্সি আমাদের মালদা জেলার ইন্টেলিজেন্সি কোথায় পুলিশ তোলাবাজিতে ব্যস্ত দেখুন আজকে ঘটনাটা শুনেছি আমরা পুলিশ অলরেডি এনকোয়ারি স্টার্ট করেছে এবং বেশ কয়েকজনকে অ্যারেস্টও করেছে এই বাংলায় আপনারা সকলেই জানেন রুল অফ ল এখানে এস্টাবলিশড আছে কাজে পুলিশ এনকোয়ারি করছে যারা অ্যারেস্টেড হয়েছে তারা দোষী না নির্দোষ সেটা প্রমাণিত হবে আর অ্যাকর্ডিং টু দ্য এনকোয়ারি যারা যারা দোষী সাব্যস্ত হবে দে উইল বি পেনালাইজড বিজেপির অভিযোগ যে মন্ত্রী যেখানে বলছে কি যে পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছে আইন বিজেপি কি বলছে এটার উত্তর আমরা দিতে পারবো না কারণ এই রাজ্যে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পরে বিজেপিরা রাজনৈতিক ময়দানে টিকে থাকার জন্য বিভিন্নভাবে মিথ্যা কথা বলছে কাজে এই রাজ্যে বিজেপি অপ্রাসঙ্গিক কারণ আপনারা দেখেছেন যে যারা বিজেপির বিধায়ক তারাও একে একে আমাদের দলে জয়েন করছেন তো স্বাভাবিক ক্রমেই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে অপরাধ সংগঠিত হলে যারা অপরাধী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয় না কাজে বিজেপির মুখে বড় বড় কথা মানায় না আপনারা বাংলায় বাংলার মানুষ রায় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর বাংলার মানুষ বারবার করে প্রমাণ করেছে এই বাংলা বিরোধী যে বিজেপি তাদের সাথে বাংলার মানুষ নেই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে আমাদের মামাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেসের সাথে আছে কালকে যেটা মোথাবাড়ি বিধানসভায় ঘটেছে সেইটা ঘটনা ঘটবে এটা আমরা ভেবেছিলাম কারণ মালদা কলেজ অডিটোরিয়ামে রাজ্যের মন্ত্রী যেভাবে পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিল যে পুলিশ কোনো কাজ করছে না পুলিশ নিষ্ক্রিয় একটা কথা মাথায় রাখতে হবে মালদা জেলার পুলিশ যদি সক্রিয় হয় তাহলে তৃণমূলের কোনো নেতৃত্বই আর বাড়িতে থাকবে না সবাই জেলে কিংবা থানায় থাকবে সেই জন্য উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য যে ঘটনা হরিশ্চন্দ্রপুরে সিভিকরা ঘটিয়েছিল সেইটার মুখ ঘোরাবার জন্য কালকেও অনেক গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল এবং এমন গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিলো যেসব গাড়ি ঘোড়াতে কাগজ আছে সেই সমস্ত গাড়ি ঘোড়াও কালকে মোথাবাড়িতে চেক হচ্ছিল হওয়ার পরে লোকাল লোক সেখানে প্রতিবাদ করে প্রতিবাদ করার পরে সেখানে পুলিশের ওপর অত্যাচার হয় কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না কারণ পশ্চিমবঙ্গে একটাই শাসন ব্যবস্থা চলছে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং আমরা মন্ত্রীর লোক সেই জন্য পুলিশ সেই ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করেছে এবং মন্ত্রীর লোক বলে তাদেরকে গ্রেপ্তার না করে থানায় না এসে একটা অরাজক ব্যবস্থা তৈরি করার জন্য কালকে মোথাবাড়ি বিধানসভার ঘটনাটি ঘটেছে ভারতীয় জনতা পার্টি বারবার বলছে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় যেন পুলিশ নিরপেক্ষ থাকে না হলে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণের বাইরে যদি চলে যায় মানুষ তাহলে মানুষকে কিন্তু পুলিশ থামাতে পারবে না এইটা কিন্তু ভারতীয় জনতা পার্টি বারবার প্রশাসনকে বলছে আপনারা নিরপেক্ষ হন দোষীদের গ্রেপ্তার করুন দৃষ্টান্তমূলক শাস্তি দিন না হলে মালদা কিন্তু হাতের বাইরে চলে যাবে